বন্ধুরা নমস্কার। সহজ কথায় আজকের বিষয় অর্থনীতির হাল হকিকত। বন্ধুরা, আমরা যারা এই অপেশাদারি মানুষ যারা, তাদের কাছে এই টেকনিক্যাল বিষয়গুলো অনেক সময় এমনভাবে জটিল হয়ে আসে যেন মনে হয় যেন এর মধ্যে ঢোকা যাবে না। আসলে এটা নয়, সেটাকে সহজভাবে বোঝার চেষ্টা করলে খুব সহজভাবেই বোঝা যায়। যেমন অর্থনীতি সামান্য আমরা বুঝি যেটা, যে আপনার আমার সমাজের যে বৈষয়িক অবস্থার যে প্রকৃতি বা নেচারটা, মানে কীরকম অবস্থায় আছে এবং তার গতি প্রকৃতি বিশ্লেষণ করা, এই সংজ্ঞা যদি বলা যায় এটি। এখন এর এই যে ম্যাক্রো মাইক্রো এর পর্যালোচনার মধ্যে না গিয়ে বরং আমরা যারা সহজ সরল মানুষ, সহজ করে বললে পরে যারা খুব সুন্দরভাবে বুঝে যায়, তাদের কাছে এটি কি? আসলে কি হয়, অর্থনৈতিক যে সমস্যা, এর মূলে কি, কখন অর্থনৈতিক সমস্যা সৃষ্টি হয়? আসলে এর মূলে রয়েছে অভাববোধ। অভাব থেকেই অর্থনৈতিক সমস্যা তৈরি হয়, আর এর সমাধান হলো উৎপাদন। এখন এই উৎপাদনের যে উপকরণগুলো আছে, এগুলো যদি অফুরন্ত থাকতো না, মানুষের যে চাহিদা, প্রত্যেকটি মানুষের চাহিদা সেটি পূরণ করতে যদি পারত, তাহলে মানুষের এই অভাব থাকতো না। আর এই অর্থনৈতিক সমস্যা এটিও মুছে যেত। এখন সমাজে বাস করতে গেলে তার সমস্যাও আছে, সমাধানও আছে। সমস্যা যখন তৈরি হয়, সেটি সমাধান তখনই হয় যখন মানুষের মধ্যে একটা সদিচ্ছা থাকে। সদিচ্ছা থাকলে যত বড়ই সংকট সমস্যা আসুক না কেন, তার সমাধান একটা বেরিয়ে আসে। এখন এই যে বর্তমান যে পরিস্থিতিটা রয়েছে না, এই যে অর্থনৈতিক সমস্যা, এটা যদি আমাদের বুঝতে হয় তাহলে আমাদের এক ভারতীয় স্বনামধন্য, তিনি এখনো বেঁচে আছেন, অর্থনীতিবিদ, তার এক লাইনের একটা কথা মনে পড়ে যায়। উনি বলেছিলেন যে মানুষের হাতে পয়সা দরকার। এখন মানুষের হাতে পয়সা নেই, এটাই হচ্ছে মস্ত বড় সমস্যা। কেন পয়সা নেই? শিল্প নেই। একটা সময়, আমি অন্তত ৮০-র দশকের কথাও বলছি, ৯০ দশকেরও বলা যায়, ওই সময়টা শিল্প ছিল, ছোট বড় কলকারখানা পর্যাপ্ত পরিমাণে ছিল। শিক্ষিত ছেলেমেয়েরা বসে আছে এটা শোনা যায়নি। আর ইঞ্জিনিয়ারিং পাশ করে, ডাক্তারি পাশ করে তারা বসে আছে, ফ্যাফা করছে, এটা তো হতেই পারে না। এখন আমরা যদি খুব দৃষ্টি মেলে দিই তাহলে পরে আমরা দেখতে পাচ্ছি যে কলকারখানাগুলো সবই বন্ধ, নতুন করে কোন কলকারখানা কিন্তু আর সৃষ্টি হয়নি। যে হারে ছেলেমেয়েরা প্রতি বছর পড়াশোনা করে পাশ করে বেরিয়ে আসছেন এবং চাকরি বাকরি উপযুক্ত হয়ে যখন তারা তৈরি হচ্ছেন না, সেই মুহূর্তে তাদের হাতে কাজ নেই। এরপর আর একটা সমস্যা হয়েছে যে নিজেরা যে ব্যবসাপাতি করবে না, সেখানেও অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপারটা এত কঠিন হয়ে গেছে, জটিল হয়ে গেছে না, যে ছোটোখাটো যে ব্যবসা করে খাওয়া সেটাও খুব কঠিন এবং সমস্যার মুখে গিয়ে দাঁড়িয়েছে। এত বিচার বিশ্লেষণের মধ্যে যাচ্ছি না, আপনারা যে জিনিসগুলো ফেস করছেন একবার চিন্তা করে দেখুন। বর্তমানে এক শ্রেণীর মানুষের কাছে না অর্থের যেমন প্রাচুর্য, অফুরন্ত অর্থ এসে গেছে, ঠিক উল্টো দিকে বেশিরভাগ মানুষের কাছেই হাতে অর্থ নেই। তার কারণ কি? এখন একটা জিনিস দেখবেন, কেউ বাড়ি করলেই না নিচে সবগুলো দোকান হয়ে যায়। আগে কটা বাড়িতে বলুন তো এরকম দোকান ঘর ছিল, এখন বাড়ি বাড়ি দোকান।
ঘরের যে কজন মেম্বার তারা প্রত্যেকেই কিছু না, কেউ রুটি তৈরি করছে, কেউ বিরিয়ানি তৈরি করছে, কেউ আলু ভাজছে, চপ ভাজছে, ছোটোখাটো করে। উপায় নেই, কত আয় করছে তারা। চারজন বাড়ির মেম্বার তো চারজনই কিছু না কিছু করে একসঙ্গে যে অর্থটা তৈরি আসছে সেটা দিয়ে সংসার চলছে কোনো রকমে। অটো টোটো চালাচ্ছে সমস্ত শিক্ষিত ছেলেমেয়েরা, এই দোকানদারি করছে পর্যন্ত সমস্ত শিক্ষিত, উচ্চ শিক্ষিত বললেও অত্যুক্তি হবে না। আর যারা অল্প একটু পড়াশোনা করেছে তারা তো আরো বেশি সমস্যার সম্মুখীন হয়েছে। এখন এটা থেকে বেরিয়ে আসার যে রাস্তা একটা সময় তৈরি হয়েছিল, যে প্রচুর পরিমাণে কলকারখানা তৈরি করা, সেই হারে কলকারখানা কটা হয়েছে বিগত 20 বছর 30 বছরের মধ্যে কটা কলকারখানা হয়েছে? এখন যেটি আমাদের কাছে এসেছে, যে চিত্রটি ফুটে উঠছে, সেটা হলো বিনোদন। বিনোদনের একটা মুখ্য মাধ্যম হলো এই সেলোফোন। মানুষ ওতেই মজে আছে, কি করবে? কিছু কিছু মানুষ, এক শ্রেণীর মানুষ অর্থ পাওয়ার জন্য নানা রকম অসৎ উপায় অবলম্বন করছে, নেশা ভাঙ করছে, এবং এই সমস্যাটা আরও বাড়তে থাকবে। তার কারণ হলো কি, তারা সামনে কোনো না যে মানুষকে পাচ্ছে না, যে তাকে ঠিক সঠিক পথে, শুধু শুকনো জ্ঞান নয়, একটা যে উপায় করে দেবে সেই লোকের অভাব হয়ে গেছে। আগে এটি ছিল না। শিক্ষিত ছেলেমেয়েরা যখন দেখছে কত পয়সা খরচ করে পড়াশোনা করলাম, কিছু হলো না, একটা ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছে, একটা মানসিক সমস্যার অবসাদ সমাজের বুকে সৃষ্টি হয়েছে। এর থেকে বেরিয়ে আসা ওই এখন যেটা দরকার হলো উৎপাদন। উৎপাদন মানে হলো ছেলে মেয়েদের চাকরি দিতে হবে, তার বদলে সংকোচন, দিনের পর দিন সংকোচন। যেখানে আগে 20টা লোক চাকরি করতো, এখন সেখানে 5টা লোক করে।
যন্ত্রের দোষ দিলে তো হবে না, যন্ত্র তো আসবে, আধুনিক যন্ত্রপাতি আসবে না এটা তো হতে পারে না। এখন গ্লোবাল ওয়ার্ল্ড, সবার সঙ্গে আমাদের পাল্লা দিয়ে চলতে হবে, পিছিয়ে থাকলে হবে না। কিন্তু যন্ত্রপাতি এসে বেকার সমস্যা তৈরি করেছে, এটা ঠিক মেনে নেওয়া যায় না। সেরকম ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হবে যে যন্ত্রও থাকবে, মানুষও থাকবে। আমরা যারা সমস্ত দায়িত্বপূর্ণ পদগুলোয় বসে আছি না, তাদের যোগ্যতাও একটা জিজ্ঞাসার মুখে পড়ে গেছে। বিশেষ করে রাজনৈতিক পরিবেশ, যেটা 5 বছরে এক একটা দল যারা আসছেন তাদের এই বিশ্লেষণটা করতে হবে, তাদেরও মাইক্রো ম্যাক্রো লেভেলে বিচার বিশ্লেষণ করতে হবে যে 5 বছরে আমি কি উন্নয়ন করেছি, মানুষের জন্য কি করেছি, অর্থনৈতিক সমস্যার সমাধানে কি কন্ট্রিবিউশন করেছি। তা না করে খালি প্রচার করে তার পেছনে কোটি কোটি টাকা সাধারণ মানুষের পয়সা খরচ করে কেবল সত্তা আঁকড়ে থাকার যে তীব্র লড়াই এবং তার জন্য সত্তা পাওয়ার জন্য বা সত্তা আঁকড়ে থাকবার জন্য যে ধরনের কলা কৌশল, এইগুলো যদি এই অর্থনৈতিক সমস্যা সমাধানের পেছনে যদি এই ব্রেনটা দেওয়া যেত না, যে আমার দরকার নেই আমার 5 বছরের পরে থাকার, এই 5 বছরে আমি কি করেছি, এই বিবেক যদি আমাকে একবার বলে দিতে পারে হ্যাঁ আমি এইটুকু করেছি, তাতে লোকে আমাকে খারাপ বললো মন্দ বললো তাতে কিছু আসে যায় না, আমার তো বিবেক বললো হ্যাঁ আমি এইটুকু করার চেষ্টা করেছি, সেটা কোথায়? বন্ধুরা, আমাদের দেশে যেমন হিউম্যান রিসোর্সের অভাব নেই, শিক্ষিত যোগ্য ছেলেমেয়ের অভাব নেই, তেমনি প্রাকৃতিক সম্পদের অভাব নেই। অভাব শুধু আমাদের সদিচ্ছার, স্বার্থের বাইরে গিয়ে না আপামর ছেলে মেয়েদের কথা চিন্তা করতে হবে, তাদের জন্য ভাবতে হবে। না হলে কি হবে, ওই এক শ্রেণীর মানুষ মানে ফুলে ফেপে উঠতে থাকবে, কি করে পয়সা খরচ করতে হবে সেও তারা ঠিক করতে পারছে না, এত পয়সা হয়ে গেছে। আর এক শ্রেণীর মানুষ তাদের নুন আনতে পান্তা ফুরিয়ে যাচ্ছে।
এটি ভীষণভাবে ভাবার দরকার আছে। আজকে আমি ভালো খেলাম, ভালো পড়লাম, পাশের বাড়ির লোক দিনের পর দিন তাদের পেটে অন্ন জুটছে না। দুদিন তিন দিন হয়তো আমি শুয়ে থাকতে পারবো, তারপর সেই ভয়াবহ পরিস্থিতি যদি তৈরি হয় না, আমরা যতই অর্থ আয় করি না কেন, যতই নিজেদের জীবন সুনিশ্চিত করি না কেন, সেটি না ঠিক মরে বেঁচে থাকার মতো হবে। মানুষের চোখের জল ঈশ্বরের চোখের জল, মানুষের কষ্ট ঈশ্বরের কষ্ট, এটা আমাদের মনে রাখতে হবে। মানুষকে যদি একটু সুখ দেওয়া যায় না, একটু যদি অর্থনৈতিক স্বাচ্ছন্দ্য তাকে দেওয়া যায়, সাধারণ মানুষের বেশি চাহিদা নেই। দুবেলা দুমুঠো খাওয়া, একটু মোটা ভাত কাপড় আর একটু নিরাপত্তার সঙ্গে থাকা, এইটুকুই তারা চায়। আমরা পারি নাকি দিতে এইটুকু? পারি নাকি আমরা অর্থনৈতিক সমস্যার হালকে একটু উন্নয়নমুখী করে তুলতে? আমাদের ভেবে দেখা দরকার। নমস্কার বন্ধুরা।